অনেকদিন ধরে রেসিপি ভিডিও করা হচ্ছে না, তো আজ ভাবলাম একটা ভিডিও করেই ফেলি। আর এই মাছ আমি যখন কেটে নিয়েছি, প্লেটে সাজিয়েছি একটু ভিডিও করব বলে, টুথলেস এই মুহূর্তে ইলিশের ঘ্রাণে পুরাই ব্যাকুল হয়ে গেছে।
নাও নাও নাও, এই যে এই যে,
ভেবেছিলাম এবছর হয়তো ইলিশের দাম কম থাকবে, মজা করে খাওয়া যাবে, কিন্তু আসলে কি তাই হচ্ছে? আচ্ছা যাই হোক, তারপরও যেটা পছন্দের একটা খাবার খেতে তো ইচ্ছে করে। আর ইলিশের ঘ্রাণে যখন টুথলেস এমন ব্যাকুল হয়েছে, টুথলেসকে না দিয়ে কি আর আমি খেতে পারি? ও কিন্তু সিদ্ধ মাছ খায়, তারপর যেহেতু চাচ্ছে তাই কাঁচা মাছটা দিয়ে দিলাম।
টুথলেস, আহারে, ও কাঁচা মাছ খাইতে পারে কিনা দিলাম, ওকে কিন্তু কাঁচা খাওয়ানো হয় না, সিদ্ধ করে। আজকে ইলিশের গন্ধে এসে এমন ব্যাকুল হয়ে গেছে, এই জন্য কাঁচাই খাইতে দিচ্ছি। ভিডিও হচ্ছে, বুঝছো? টুথলেস কাঁচা ইলিশ মাছ খাচ্ছে। Toothless, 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 টুকু তাকা এদিকে, প্রায় খেয়ে ফেলছে। গুড গুড গুড, সাবাস। আমি তো ভাবছিলাম কাঁচা মাছ খাইতে পারবে কিনা, এটা সে তো খেয়েই ফেলছে, ভেরি গুড। কিন্তু ফ্লোরটা মাখাই ফেললে, এখন ফ্লোরটা আমার ধুইতে হবে। টুথলেস একটু তাকাও। বাপরে, ইলিশ এত পছন্দ হয়েছে, ইলিশের ঘ্রাণে ও পুরো বেকুল হয়ে যাচ্ছে। চোখ বন্ধ করে খাচ্ছে, খাচ্ছে তো খাচ্ছে, আর অন্যদিকে তাকাচ্ছেই না। দেখছো? আরো খাবি? মানে একদম চেটে পুটে খেয়ে নিচ্ছে আমার রান্নার কাজ করে। ইয়া, এই যে এদিকে তাকাও দেখি টুথলেস, টু টু, এই তাকা,
টুথলেস তাকাও,
চাটুং চুটুং আবার
টুথলেস,
টুথলেস, এই যে
ওর চোখের মধ্যে মারো না,
ও তো তাকাচ্ছেই না, ও এখনো মাছ খোঁজার নেশায় আছে, আরো খাবে মনে হচ্ছে। টুথলেস তাকাও, টুথলেস, এই যে দেখতে পাচ্ছ, এই মিস্টার টুথলেস, এই যে টুথলেস, টুথলেস, এই যে দেখো দেখো দেখো।
এ বৃষ্টি হচ্ছে।